সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে আজকে এসেছি, আর এই হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে। তবে মঙ্গলবারের হাটটা বড়, শনিবারের হাটটা ছোট। শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। এই যে দেখছি এখান থেকে শুরু করতে চাই।
গরু বেচা যাবে আমার দ্বারা, ঠিক আছে?
ভাই ভালো আছেন?
এত বড় সুন্দর একটা হাট দেখা, তাও তো হ্যাঁ আছে আছে।
ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা 65, এটা 60।
এটা 60। 60,000 টাকা চাওয়া হচ্ছে। দেখছেন এই শাহিওয়াল ষাঁড়টি 60,000 চাওয়া দাম। দেখা দেখি চলছে।
বাচ্চা ঠিক আছে, দেখ এক নাম্বার অরিজিনাল ছাই বাচ্চা। হোক আর ইয়া হোক, দামটা আছে না 65, ও দাম কম চাইলে হইল নাকি কত দাম কম? 45 নাও,
45, 45 আর 65, লাস্ট 60,000 চেয়েছে বিক্রেতা। কত বলছেন ভাই লাস্ট?
46,000 বললাম।
46 আর 60, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। বেচা বিক্রির দাম কেমন ভাই? 56। 56 হলে বিক্রি করতে চাই ওটা। আমরা এখানে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটার দাম? 55। এখন পর্যন্ত কত বলছে?
47, 48,
47, 48, 46। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 50 ভেঙে আলোচনা হবে না। এই যে 50,000 হলে বিক্রি করতে চাই। দেখছেন দাম দর চলছে।
টাকাই আমার কাছে 37.5, আপনি দালাল না ভাই।
চামড়া দেখেন না, চামড়াটা দেখেন না, গরুটা চামড়াটা দেখেন।
হ্যাঁ দেখছি ভাই,
37.5 বলছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না ভাই পাবো না, 7.5।
39 এবং 37.5। এই যে এটা দাম দর চলছে। এটা কিন্তু দেশি। হইল না, হইল না ভাই। কত? 1,500-এর জন্য আটকে গেছে।
1,500 জন্য আটকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। 37.5 আর 39। এই যে দেখছেন এইটা আমরা একটু চলে যাই এই পাশে যে শাহিওয়ালগুলো আছে এইগুলোর কিছু তথ্য দিতে। ভালো আছেন ভাই? কত চাচ্ছেন ভাইয়া এটা? 65। এই দেখছেন 65,000 চাওয়া দাম। কত বলছে ভাইয়া? 52, 53। কেমন চিন্তা ভাবনা বলেন তো বেচা বিক্রি? 55 পার হইতে হবে। এই যে এইটা 55,000 পার হইতে হবে। এগুলো আনুমানিক 7-8 মাস বয়স হতে পারে। এটা কি চলছে দাম দর?
দাম কত ভাই?
কত বলছে ভাইয়া?
54।
54 আর 62। এই যে এইটা, বাস কি চঞ্চল। 54 এবং 62। এই যে এইটা দাম দর চলছে, দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইখানে এক জোড়া দেখছি। চাচা ভালো আছেন? কত দাম চাচা জোড়াটা? 1,15,000। 1,15,000 চাওয়া দাম এই জোড়াটার। এই যে দেখি আমরা, 1,15,000 চাওয়া দাম। বয়স এক একটা কয় মাস করে হতে পারে চাচা? 6-7 মাস করে বয়স হতে পারে। 1,15,000 দাম চাওয়া হয়েছে। এই যে দেখছেন, কেমন কত হলে ছাড়া যায়?
লাখের উপরে।
লাখের উপরে। কত বলছে?
90।
90 বলছে। লাখের উপরে হলে বিক্রি হবে। এই যে এই দুইটা। এখানে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাইয়া ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচার?
কেনা বেচা ভাই তিনটা বিক্রি করলাম,
তিনটা হয়েছে, তো মোটামুটি ভালোই আছে আজকে না বাজার? এই জোড়াটা কেমন চা হচ্ছিল ভাইয়া?
দাম চাচ্ছি 65,
65। ও একটাই 65 চাওয়া, জোড়াটাই 130, এক একটাই 65 করে চাওয়া দাম।
জোড়াটা 130,
কত বলছে, কত বলছে ভাইয়া? 12-14। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
15 উপর হলে স্যার।
15-র উপরে। 1,15,000-র উপরে হলে বিক্রি হবে দুইটা। এই যে এইটা এবং তার পাশেরটা।
এখানে কিন্তু দাম দর চলছে। বলছেন, দাম বলছেন?
বলছি।
কোথা থেকে আসছেন?
বীরগঞ্জ।
বীরগঞ্জ। কত বললেন? 50। একটাই বলছে 50। আমরা একটু এই পাশে চলে যেতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একটা গান কহেন তো চাচা।
গান আজকে বলবো না, আজকে
আজকে বলবেন না? কি অবস্থা, কেনা বেচা কেমন?
কিনা বেচা কম হয়,
কম। আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করলেন?
বিক্রি করছি দুইটা।
দুইটা। আর দুইটা আছে?
না, গরু আছে 8টা।
ও, আরো 8টা আছে, তো অনেকগুলো গরু নিয়েছে। এটা কত চাচ্ছেন? এটা এটা
এই
এটা কত চাচ্ছেন চাচা? এটা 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 কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা চার্জ 60, দাম 52।
60 বা অন্য বলছে 60 চাওয়া। এটা শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম। কেমন বিক্রির দাম?
55।
55 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে দেখছি কয়েকটা। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটার দাম? 75। এখন পর্যন্ত কত বলে ভাই? 62, 63, 65। 75 চাওয়া, 62, 63, 65 পর্যন্ত বলছে। এই যে এইটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 66, 67 হলে এইটা বিক্রি হবে। দেখছেন, 66, 67। আর এটা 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 ভাইয়া এটা কত চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
এটা দাম চাইছে 70, দাম বলতেছে 62।
62 বলছে, 70 চাচ্ছেন। বিক্রির দাম
কানিতে কানির গোটা ওটা
কত হলে দেওয়া যায় ভাইয়া এটা? 65 পর্যন্ত হলে এইটা বিক্রি করা যাবে। এটা 65 পর্যন্ত হলে বিক্রি করা যাবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভাই কি শাহিওয়াল ভাইয়া? পার্সেন্টেজ কম না? ও সেই হবে। ও আচ্ছা আচ্ছা। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 65। কত বলছে? 54 পর্যন্ত। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 55, 56, 57 এরকম, মানে 55 উপরে যা হয় তাতেই দিয়ে দিবেন। এই যে এইটা দেখছেন, 55-এর উপরে হলেই কিন্তু বিক্রি করবে। এখান থেকে অল্প কিছু উপরে গেলেও কিন্তু উনি ছেড়ে দেবে। তবে ঝুল নাভি কম আর কি। দেখছি, দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।